হো আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে।
Hello everyone, good morning, welcome back to my channel S G vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠলাম হচ্ছে দশটার সময়, কারণ কাল রাতে লাইনটা এতটা পরিমাণ চালিয়েছে ঘুম আর ভাঙতেই চায় না। তো সকালে উঠলাম দশটার সময়, একটু দেরি হয়ে গেছে। আজকে হাট আছে, তো তোমার দাদাভাই যাবে, আর মুড়ি খাবার আমি ওকে বাইরে থেকে আনতে বলেছি, কারণ আর কিছু বানাবো না বাড়িতে, অনেকটা লেট হয়ে গেছে। ভাত আমি জল বসিয়ে দিয়েছি ভাতে, তো আমি এখন খাওয়া দাওয়া করবো। তোজোকে খাইয়ে আসলাম। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
আজকে তোমাদের দাদাভাইয়ের ডিউটি ছিল ভোর পাঁচটার সময়, কিন্তু ও আমাকে কোনো রকম ডাকাডাকি না করে বাইরের দিকে তালা লাগিয়ে ডিউটিতে চলে গেছে। ও এরকম প্রায়শই করেই থাকে, আমাকে কোনো রকম ডাকাডাকি করবে না, নিজেই আর কি উঠে বাইরের দিকে তালা লাগিয়ে ডিউটিতে চলে যায়। তবে এতে কোনো চিন্তার কারণ নেই, কারণ এখানে আরেকটা দরজা আছে, আমার কোনো প্রয়োজন হলে আমি সেই দরজা দিয়ে বাইরে যেতে পারবো, এমনকি উঠানের দিকেও আরেকটা দরজা আছে। তো ও তো চলে গেছে ডিউটিতে, সেই জন্য আমি ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে নিজের মতন করে কাজ করতে লেগে পড়েছি। আমি তো তোমাদেরকে বললাম যে আমি ভাতের জলটা গরম হতে বসিয়ে এসেছি, সেই জন্য খাওয়া দাওয়া করে আমি আর কি চালটা ভিজিয়ে নিয়েছি আর কি ভাতে বসাবো বলে। তো দেখো ভাতের জলটা এতটা পরিমাণে গরম হয়ে গেছিলো, যার কারণে আমি হাতটার ভেতরে ঢোকাতে পারিনি, ওপর দিকে পেনি দিয়ে আর কি চালগুলো ফেলে দিচ্ছিলাম। তারপর আমি উঠানটা ধুয়ে নিয়েছি, বাইরের দরজার গেটের সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, আর তারপরে কাপড় চোপড় কেচে এদিকে দেখো মেলতে চলে এসেছি। আমি আর কি ভারী যে জিনিসপত্রগুলো ছিল, মানে হচ্ছে তোজোর যে পারুনটা ছিল, হ্যাঁ সেইগুলো আগে থেকে মেলে দিয়েছি। তার কারণ বালতি করে যদি ওগুলো নিয়ে আসি তাহলে অনেকটা পরিমাণে ভারী হয়ে যায়, আর এখন অত ভারী জিনিস আমার ওঠানো চলবে না, ঠিক আছে? তো সেই জন্য, কারণ দেখো পারুন থেকে জল ঝরতে না একটু সময় লাগে, জলগুলো যেহেতু ধরে থাকে সেই জন্য আরও বেশি পরিমাণে ভারী হয়ে যায়, সেজন্য সেগুলো আগেই মেলে নিয়েছি। তারপর হচ্ছে বাকি জামা কাপড়গুলো মেলছি। আমি এখন সব জামা কাপড়ে ক্লিপ দিয়ে দিই। আগে জানো তো প্রথমে যখন এসেছিলাম তখন ক্লিপগুলো ছিল না, তো অনেকটা অসুবিধা হতো, হাওয়া দিত আর কাপড়গুলো পড়ে যেত, তো এখন আর সে অসুবিধাটা হয় না। তারপরে দেখো আমি চলে এসেছি বাসনপত্র পরিষ্কার করতে। তবে এই বাসনপত্র ধুতে ধুতেই চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি শাড়ি দিয়ে চুড়িদার বানিয়েছিলাম, তোমরা তো সকলে জানো, আমি যখন বাবার বাড়িতে ছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কিন্তু সেগুলো পরে যখন আমি রিলস ভিডিও ছাড়তে থাকি তখন কিছু মানুষ এত খারাপ মন্তব্য করছে যে কি বলবো, মানে তারা রীতিমতো বলছে আমি প্যান্ডেল থেকে কাপড় এনেছি, এমনকি আমার নাকি ড্রেস সম্বন্ধে কোনো সেন্স নেই। তো তোমাদেরকে একটা কথা তো আমি বলবোই যে তোমরা এত মেন্টালি দিক দিয়ে খারাপ, কি বলবো, সেই দিক দিয়ে আমি আর কিছু বলতে চাই না। তো সেই সব মানুষদের মন্তব্য দেখে তো আমি একটা জিনিস বুঝে গিয়েছি যে এইসব মানুষ মানুষের ট্যালেন্ট দেখে না, শুধুমাত্র পোশাক আশাক এইসবই দেখে। আর এইসব মানুষরা না সেই সমস্ত মানুষদেরই পছন্দ করে যারা শরীর দেখিয়ে ভিডিও বানায়, এমনকি খারাপ পোশাক পরে। তো তাদের মেন্টালিটি নিয়ে আমি আর কিছু কথা বলতে চাই না, তোমরা যে যার মতন মন্তব্য করতে পারো, তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমার যেটা ভালো লাগবে আমি সেটাই করব। আর আমাকে ভালোবাসার মানুষ অনেকেই আছে, আমি দেখেছি সেই খারাপ কমেন্টের মধ্যেও অনেক মানুষ আমাকে কিন্তু ভালোবেসে অনেক ভালো কমেন্ট করেছে। তো তোমাদের যদি আমার ভিডিও না পছন্দ হচ্ছে দেখবে না, তোমাদেরকে আমি জোর করিনি। আমার যেরকম পোশাক পরতে ইচ্ছে হবে আমি সেরকমই পোশাক পরবো। শাড়ি দিয়ে চুড়িদার বানিয়েছি টাকা খরচা করে, তো সেগুলো তো আলমারিতে ভরে রাখবো বলে বানাইনি, নিশ্চয়ই পরবো বলেই বানিয়েছি। তো আমি সেগুলো পরে ভিডিও বানাবো, সেটা তো স্বাভাবিক, তাই না? তোরা যা বলবি বল, আমি কান করেছি তল, তোরা নিজের মতন কমেন্ট করতে থাক, আমার কোনো কিছু যায় আসে না। তো বাদ দাও ওদের কথা। তো দেখো আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম কাজ করতে করতে, তোমার দাদাভাই হঠাৎ করে ডিউটি থেকে আসলো, তো ও ঠান্ডাটা নিয়ে এসেছিলো। দেখো মানুষটাকে আমি আসার পরে জল দিইনি, মানে আমি একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, কাজে ব্যস্ত ছিলাম। তো ও কিন্তু আমার ক্লান্তি দেখে ও বলে তুমি ঠান্ডাটা খাও। মানে এইরকম বর পেয়েছি, সত্যি নিজেকে ভাগ্যবতী মনে হয় একবার করে। তো এই যে দেখো তোমার দাদাভাইকে সিঙ্গারা আনতে বলেছিলাম, তো এনেছে চারটে সিঙ্গারা। আমি কিন্তু স্নান করে নিয়েছি, তো মুড়িটা আর কি দুজনের একসাথে নিয়ে নিলাম। হঠাৎ করে দেখি যে ঠোঁটের নিচে কি একটা বেরিয়ে গেছে ফুসকুড়ির মতন, কি পরিমাণে ব্যথা করছে কি বলবো, এটা হঠাৎ করেই হলো। তো আমি জানি না এটা কি হয়েছে আমার, আর কি মাঝের মধ্যে না আসল বা যেগুলোকে বলে মানে চুলকানির মতন হয়, তো সেগুলো হয়, তো এটা আমার কি হলো আমি বুঝতে পারছি না। তো যাই হোক, কাজ তো করতেই হবে, নারীদের এটা একটা বিশেষ গুণাগুণ যে যাই হয়ে যাক না কেন স্বামী সংসার ছেলের জন্য মানে প্রাণপাত করে দেবে। তো যাই হোক বোন, দেখো আমি রীতিমতো রান্না করতে চলে এসেছি। এখনও তোমাদের দাদাভাই কিন্তু ডিউটিতে যায়নি, এখন বাড়িতেই আছে। ও না মাঝে একটু ফ্রি হয় তো বাড়িতে আসে আর কি। তো এই যে দেখো আমি এখন রান্না করছি, তোজো আর তোমার দাদাভাই আর কি ভেতরে আছে, আমি ওদের দরজা লাগিয়ে দিয়েছি কারণ রান্নার একটা ঝাঁঝ তো ভেতরে যাবে, তোজোর একটু অসুবিধা হবে সেই জন্য। আজকে ছিল বাঁধাকপি বাড়িতে, কারণ আজকে হাট আছে, সবজি তো প্রায় শেষ, তো বাঁধাকপি ছিল, একটা টমেটো একটু আলু ছিল, তো ভাবলাম সেটাই তরকারি করে দিই, ঠিক আছে। আর ওই মুসুর সেদ্ধ আর ঢ্যাঁড়স ভাজা এইসবই করব। তারপর রান্না বান্না করে বিছানাটা গোছগাছ করে নিয়েছি ভালো করে। এদিকে তোজোকে স্নান করিয়ে নিয়েছি। এই যে দেখো তোমাদের মিষ্টি তোজো সোনা খেলা করছে এখন। এখন ওকে খাইয়ে দাইয়ে একটু ভাত ঠেকিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তার আগে আমিও ওর সাথে একটু খেলা করেছিলাম, কারণ সারাদিন ছেলেটা শুয়ে থাকে, ওর সাথে খেলাধুলা না করি তাহলে মানসিকভাবে ও কীভাবে ভালো থাকবে আর ওর ব্রেন ডেভেলপমেন্ট হবে কীভাবে, তাই জন্য আমি ওর সাথে খেলা করি। তো এই দেখো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, তোমাদের তোজো সোনা তারপর দাদা ভাই হচ্ছে ঘুমাচ্ছে, এদিকে আমি একটু সেজে গুজে এসেছি ভিডিও বানাতে। এই জামাটা যখন আমি পরে ভিডিও দিয়েছি তখনও অনেক মানুষ অনেক মন্তব্য, তবে যাই হোক আমি সেগুলোতে কোনো কিছুই মনে করি না, কারণ তারা মানুষের ট্যালেন্ট দেখে না, বললাম যে তারা অন্য কিছু দেখতে চায়। তো যাই হোক আমি তো এইসব দেখাতে পারবো না, তো আমি আর কি যেমন তেমনই থাকতে চাই, আর আমি খুব সাধারণ, আমি এটাই খুবই পছন্দ করি। তো দেখো আমি ভিডিও বানানোর পরে কতটা পরিমাণে ঘেমে গেছি, মানে কারেন্ট তো রীতিমতন চলে যাচ্ছিলো, আর এইদিকে আমি ফ্যান বন্ধ করে ভিডিও বানাচ্ছিলাম কারণ চুলগুলো উড়ে যাচ্ছিলো, সেই জন্য আমার অনেকটাই খারাপ অবস্থা হয়ে গেছে। তারপরে দেখতে পারলাম যে ঝড় এসেছে, মনের মধ্যে আলাদা একটা আনন্দ ফিল হচ্ছিলো, কারণ এক মাস এসেছি একদিনও বৃষ্টি হয়নি, এতটা পরিমাণে গরম কি বলবো। তো যেমনি আকাশে মেঘ দেখলাম মন তো ফুরফুরে হয়ে গেল আমার। তো দেখো ঝড় এসেছে, তো আমি একটু বাইরে বেরিয়ে নিলাম। প্রাকৃতিক হাওয়া খেতে না খুবই ভালো লাগে, এসি কুলার যতই চলুক না কেন প্রাকৃতিক ঠান্ডা হাওয়াতে মজাই আলাদা। এদিকে আমার মোমো খেতে ইচ্ছে হচ্ছিলো এই রকম আবহাওয়া দেখে। তোমার দাদাভাই তো ডিউটি থেকে এসেছে, একটু ক্লান্ত আছে, বাজারে যেতে পারবে না অতটাও।
তো সেই জন্য আমি ভাবলাম চলো বাড়িতে আর কি মোমোটা বানিয়ে নেওয়া যাক। তো বাড়িতে যেটুকু সবজি ছিল আর কি সেইটুকুই আর কি বের করে নিয়ে এসেছি। আমি এখন কাটাকাটি করছিলাম, তখনই দেখলাম তোমার দাদাভাইও আসছে। ও শব্দ পেয়ে এসেছে যে কি করছে আমার বউটা, চলো দেখে আসি। তো ও আর কি হেল্প করছিল। ও আর কি চাকুতেই না বেশি সবজি কাটতে ভালোবাসে, তো আমি যেহেতু কাটি না, তো আমার কাছে সেরকম কিছু সরঞ্জাম নেই, তাই বেলন চাকিটা আমাদের মার্বেল পাথরে, তো ওকে ওটাই দিলাম। তো ওটার মধ্যেও কুচো কুচো করে কেটে দিচ্ছিলো। এদিকে আমি ময়দাটা নিয়ে নিয়েছি আমার কি ডো করবো বলে। এদিকে তোমাদের পাখাটা দেখো কি করছে, দেখো ফোন দেখছে, এইভাবে এখন ফোন দেখে জানো তো, পাগলো নাচিয়ে নাচিয়ে। ওকে যদি সোজা করে দিই তাহলে খুবই বিরক্তি করে, ও এইভাবেই এখন থাকতে ভালোবাসে। দেখো আমরা দুজনে মিলে গল্প করছিলাম। ডিউটিতে তোমার দাদাভাই এতটাই ব্যস্ত থাকে যে গল্প করার টাইম পায় না জানো তো। তো এই যে এখন এসেছে হেল্প করতে, তাই একটু গল্প করে নিচ্ছিলাম। তো দেখো আমি এখন ময়দা থেকে আর কি লেচি কেটে নিচ্ছি, তো আর কি বেলে এরকম পুরটা আর কি ভেতরে ভরে ভালোভাবে গড়ে নেবো। আমি ওইভাবে কিন্তু মোমো গড়তে জানি না, ওই যে আর কি পিঠের মতনই গড়ে দিয়েছি। আমি অতটা ভালোভাবে গড়তে জানি না, কারণ কখনো বানাইনি, এটাই ফার্স্ট টাইম, তো অতটাও ভালোভাবে জানি না। ওই আর কি ঢিপঢাপ বানিয়ে দিয়েছি, খেতে ইচ্ছে হচ্ছিলো তাই বানিয়েছি। তো খাওয়া দাওয়া করে তোমার দাদাভাই গিয়েছিলো বাজারে, এত পরিমাণে বৃষ্টি চলে এসেছে যে ও ভিজে গেছে। তো ও আর কি বাজার যাওয়ার আগে আমাকে চিকেন এনে দিয়েছিল, তো আমি সেটা আর কি একাই গ্যাস জ্বালিয়ে রান্না করেছি। কারেন্ট তো চলে গিয়েছিলো, ফোন জ্বালিয়ে জ্বালিয়ে রান্না করেছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই তোমার দাদাভাই বাজার থেকে কী এনেছে। এদিকে এনেছে লিচু, এদিকে তো এখন লিচুর বাজার, মানে কি বলবো, তো খুবই মিষ্টি লিচুগুলো কিন্তু। আর এদিকে এনেছে একটা লাউ, আর এনেছে একটা কুমড়ো। কুমড়োটা ধরারও আমার শক্তি নেই, কি বলবো, একদম গতরে মাথা খেয়েছে। যাই হোক, তো দেখা দেখো কুমড়ো এনেছে একটা, এদিকে এনেছে একটা কিউট মতন ফুলকপি, আর এনেছে তার সাথে একটা বাঁধাকপি। ছোট ছোটই আনে, কারণ দুজন মাত্র মানুষ, বড় বড় আনলে আর কি কেটে রাখবো সেগুলো খারাপ হয়ে যায়, তো একদিন আর কি একটাই হয়ে যায়, সেজন্য ছোটো ছোটো আনে। এদিকে এনেছে কচু, ঠিক আছে, আমি বলেছিলাম কচু আনতে, তো ও কচু এনেছে। এদিকে এনেছে সয়াবিন, সয়াবিন আমার শেষ হয়ে গেছিলো, আগে একবার এনেছিলো তো শেষ হয়ে গেছে, সেই জন্য আনতে বলেছিলাম ওকে। তো সয়াবিন এনেছে, আর হচ্ছে মুগ কলাই এনেছে। ওই লাউ দিয়ে একটা জিনিস বানাবো, নতুন রেসিপি, তো তোমাদেরকেও আর কি বলবো যখন বানাবো। এদিকে এনেছে চিনি। এখন যেহেতু আমরা দই বসাই বাড়িতে, মানে এক লিটার দুধ কোনোদিন দু লিটার দুধের আর কি দই টই বসাই, আর অনেক কিছু রান্না করি, তো চিনিটা একটু বেশি পরিমাণে লাগে, তাই একটু বেশি আনতে বলেছিলাম। এদিকে এনেছে আতপ, তোমার দাদাভাই আর কি পায়েস খেতে ইচ্ছে হয়ে গেছে না, আতপ এনেছে। এদিকে এনেছে ম্যাক্রোনি পাস্তা, এদিকে এনেছে রাজমা। রাজমাটা কীভাবে রান্না করতে হয় সেটা তোমাদেরকেও আমি শেয়ার করবো, ঠিক আছে। এদিকে এনেছে রসুন, এটা আর কি দেখাবো বলো। আর এদিকে এনেছে লঙ্কা, মানে কাঁচা লঙ্কা আর কি। এদিকে লঙ্কাগুলো তো বেশি ঝাল নয়, তো যাই হোক বেশি পরিমাণে চলে যায়। আর এদিকে আদা এনেছে, আদা আমার বাড়িতে স্টকে ছিল, কিন্তু চিকেন রান্না করবো তো আদা তো যাবেই, তো আমি ওকে আদা আনতে বলেছিলাম। তো এদিকে দেখো পেঁয়াজ এনেছে, পেঁয়াজ পেঁয়াজ আদা রসুন এগুলো স্টকে থাকে, কিন্তু যেহেতু চিকেন তারপরে হচ্ছে দিন মাছ আর রান্না হয় না, তখন একটু বেশি পরিমাণে চলে যায়। তো টমেটো এনেছে, আর এদিকে শসা, শসা আগে একটু বেশিই খাচ্ছিলাম, কিন্তু এখন একদমই কমিয়ে দিয়েছি। তোমার দাদাভাই তো খায় না বললেই চলে, সেজন্য আর কি ওজন মাফিক তিনটে এনেছে। এদিকে ঢ্যাঁড়স এনেছে, ঢ্যাঁড়স ভাজা তোমার দাদাভাই খুব পছন্দ করছে না, বেশি করে এনেছে। আগের বার জানো তো কড়াইশুঁটি এনেছিল, আমি ভেবেছিলাম বিনস, কি বলবো। তো এবারে তোমার দাদাভাইকে জিজ্ঞেস করলাম এগুলো বিনস না কড়াইশুঁটি, বললো বিনস। তাই আমি বললাম ঠিক আছে। আগেরবারে ভাতে জানো তো বিনস ভেবে বিনসের তরকারি করে দিয়েছিলাম, কি আর বলি, চিনতে না পারলে যা হয়। তো আলু এনেছিল, আর এদিকে আমি এগুলো ফ্রিজে রাখছি। আর দেখো মাংসটা আমার রেডি হয়ে গেছে। তো এই বৃষ্টি ভেজা রাতে কষা কষা চিকেন, ও মাই গড, মানে দারুণ একটা জমজমাট ব্যাপার। দেখো কত সুন্দর কালার ছেড়েছে। তো একজনকে দেবো আর কি চিকেনটা, তো সেই জন্য একটা টিফিন কার নিয়ে নিয়েছি, তো সেটাতে আর কি দিয়ে দেবো। তোমার দাদাভাইকে বলছিলাম যে তুমি আর কি দিয়ে আসো, বাইরে বৃষ্টি পড়ছে, তবুও বললাম যাও দিয়ে আসো, যেহেতু রান্না করেছি আর বলেছি তাদেরকে দেবো, তো না দিলে তো কেমনই একটা দেখায়, তো চলো আর কি দিয়ে আসো তুমি। তো তো আমাদের দাদাভাই বলছে বলছে ঠিক আছে ওদেরটা তো সাজিয়ে দিলে আমি দিয়ে আসবো ঠিক আছে, কিন্তু দেখে আর আমার লোভ সামলাতে পারছি না, তুমি আমাকে একটা টেস্ট করাও। তো বললাম ঠিক আছে চলো তোমাকে একটা টেস্ট করিয়েই দিচ্ছি। আসলে সত্যি বলতে কি আমারও টেস্ট করতে ইচ্ছে হচ্ছিলো, আর বাইরে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো মানে কি বলবো খুবই ভালো লাগছিলো। মানে এত পরিমাণে গরম সহ্য করেছি, আর আমাকে তো হিটারে রান্না করতে হয়, আমাকে আরও বেশি পরিমাণে গরম লাগে। তো আর কি আজকে মনটা খুবই ভালো লাগছিলো বৃষ্টি হচ্ছে বলে। তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্টে বলবে। তো আমরা আর কি তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এদিকে তোমার দাদাভাই ল্যাপটপটা বের করেছে, তোজো দেখো ওর বাবার কাছে ঢুকে ঢুকে ল্যাপটপ দেখছে, কি বলবো দুষ্টু ছেলে একটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। Bye bye.